রেহানা রাখি, আপনি যেমন মেন্টালিটি ঠিক আপনার ওরকম পোস্টগুলো দেখতে পাচ্ছি। আপনি যাকে কলিগ বানিয়ে দিচ্ছেন, আপনি কি তাহলে? আপনি যেমন তেমন একটা ডিসিশন নিছেন, সেরকম একটা কাজই করতেছেন। আপনার এইসব কাজকে জনগণ অনেক ধিক্কার জানাচ্ছে, কারণ আপনার কাছে এটা আশাই করে নাই। আপনাকে মানুষ ব্যক্তি হিসাবে যেভাবে জানতো, চিনতো, দূর থেকে ভাবতো যে আপনি মজার ভিডিও বানান, কিন্তু ব্যক্তি জীবনেও যে আপনি এরকম জোকার, এটা আপনার কাজেই প্রমাণ করে দিয়েছে। আপনি একটা ভুল ঢাকার জন্য, মিথ্যা ঢাকার জন্য আপনি যে কাজ করেছেন, যে ডিসিশন নিয়েছেন, ওইটা অনেক বেশি সাপড়ি। তো আপনার কাছে আসলে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। আপনি ওই ফুল বিক্রেতা মেয়েকে কলিগ বানিয়ে দিচ্ছেন, আপনার কি? এখন আপনিও তো ওরকমই একজন। তো আপনি যেমন তেমন ডিসিশনটা নিয়েছেন, অন্যদেরকে বলে লাভ নাই। আমাদের মতো ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর না, আপনার থেকে মানে অনেক বড় বড় লেভেলের মানুষগুলো আপনাকে ধিক্কার জানাচ্ছে, কারণ আপনার ডিসিশন, আপনাদের প্রত্যেকটা কাজকর্ম এখন একদম মূর্খতায় পরিণত হয়েছে। মানে আপনি একটা জিনিসকে মানে নিজে ভালো সাজতে গিয়ে এমন একটা ডিসিশন নিয়েছেন, পুরা একদম অশিক্ষায় ভরা। আপনি একটা অশিক্ষিত মার্কা কাজ করছেন। আপনি যেটা মনে করতেছেন, এই যে দেখেন দেখায় দিছি, ভাই সাপড়ির বাংলাদেশ, এখানে সাপড়িদের আপনাদের মতো সাপড়িদের নিয়েই মানুষ ব্যস্ত থাকবে, এটা অস্বাভাবিক কিছুই না। এটা আমরা দেখে দেখে অভ্যস্ত। এটা দেখে একদম আহমারি জ্বলার কিছু নাই। এই মেয়েকে দেখে জ্বলার কি আছে আপনি যেটা বলতেছেন? বরং এগুলো দেখে বিরক্ত লাগছে জনগণ, জনগণ বিরক্ত হচ্ছে। আপনি ভাবছেন যে জনগণ আপনার কাজে খুশি হবে, খুশি না, আপনি বিরক্ত করে ফেলছেন। আপনি একটা জোকার, আপনি জোকার ডিসিশনটাই নিয়েছেন। এগুলো করা বাদ দেন, ভালো কিছু করার ডিসিশন নেন। আপনার কাছে অন্তত এগুলো আশা করা যায় না। আপনি এবং দিশার মা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
पहली पहली बार बलिए दिल गया हार बलिए, रब्बा मैनू प्यार हो गया। তুইলাম অন্তরে তোমায় রাখলাম কলিজায়।